সম্মানিত উপস্থিতি, আজকে যে মহামানবকে নিয়ে আলোচনা, কোনো একটা ভাষার ফ্রেমে আবদ্ধ করা, কোনো গণ্ডির ভিতরে তাকে আবদ্ধ করে নেয়া, কোনো জনপদের সাথে তাকে বিশেষণে বিশেষায়িত করা, কোনোটাই আমাদের জন্য শোভা পায় না। কারণ তিনি সকল গণ্ডি ছিঁড়ে তিনি বিশ্ব জনতার হয়েছিলেন, তাকে পাঠানো হয়েছিল গোটা বিশ্বের জন্য। তিনি কোনো ভাষাভাষী মানুষের একক সম্পদ নন, তিনি কোনো জনগোষ্ঠীর একক সম্পদ নন, তিনি কোনো ভূখণ্ডের জন্য নির্ধারিত নন, তিনি ছিলেন গোটা বিশ্বের জন্যে মানবতার মুক্তির দূত। তার ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা সুন্দর করে কোরআনুল কারীমে ঘোষণা দিয়ে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন, অর্থাৎ গোটা জগৎবাসীর জন্য আল্লাহ হচ্ছেন রব, আর নবীজি হচ্ছেন গোটা জগৎবাসীর জন্য রহমত। যত জায়গায় আল্লাহ রব, তত জায়গায় আমার নবীজি রহমত। একটা ব্যক্তির দুটা জিনিসের প্রশংসনীয় দিক থাকে, আলোচনার দিক থাকে, একটা হচ্ছে সুরত আর একটা হচ্ছে সিরত। একটা মানুষের দুইটা দিকে উল্লেখযোগ্য, তার নমুনা এবং তার চরিত্র। আমরা নবীজির চরিত্রকে যদি এভাবে বিশ্লেষণ করতে চাই, তার ব্যক্তি জীবন, তার পারিবারিক জীবন, তার সমাজ জীবন, তার রাষ্ট্রীয় জীবন, তার ইন্টারন্যাশনাল রিলেশন, সকল ক্ষেত্রে আপনি দেখবেন সকল গণ্ডি পেরিয়ে সকল মানুষকে পেছনে ফেলে যিনি প্রধানের ভূমিকায় আল্লাহ যাকে অধিষ্ঠিত করেছেন, তিনি আপনার আমার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ব্যক্তি জীবনে নিজেকে এমনভাবে সমর্পণ করে দিয়েছিলেন, তার ব্যক্তি জীবন বলতে আর কিছুই ছিল না। আপনি যত বড় নেতা বলেন, যত বড় রাষ্ট্রনায়ক বলেন, যত বড় ভাষাবিদ, যত বড় ঐতিহাসিক, যত বড় দার্শনিক, সবার জীবনে দেখবেন একটা গোপন দিক থাকে। তার যেমন একটা প্রকাশ্য দিক থাকে, তার একটা গোপন দিক থাকে। কিন্তু নবী আর ব্যতিক্রম, ওনার জীবনে কোনো গোপন অধ্যায় ছিল না। যেখানে তার গোপনীয়তা, সেখানে তিনি উৎসাহিত করেছেন প্রকাশ করে দেওয়ার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্ধকার রাতে গলিপথে হেঁটে যাচ্ছিলেন, ওনার সাথে একজন মহিলা ছিল। তো একজন সাহাবা দূর থেকে দেখে তিনি হঠাৎ করে আড়ালে চলে গেলেন। নবী বুঝলেন এটা ভুল বুঝতে পারেন যে আমাকে একজন মহিলার সাথে দেখেছে, আলো আঁধারির খেলা, সেখানে বোঝা যাচ্ছিল না আমি কে আর আমার সাথে মহিলাটা কে, কিন্তু আমাকে ওরা কণ্ঠ শুনে বুঝে ফেলেছে, কিন্তু মহিলা তো আর কণ্ঠ শুনেনি।
নবী চিন্তান্বিত হয়ে গেলেন। তিনি ওই সাহাবাকে ডেকে বললেন, এদিকে আসো, তুমি যে মহিলাকে আমার সাথে দেখেছো উনি আমার স্ত্রী, তোমাদের মা। অর্থাৎ ভুল বুঝতে তিনি দেননি, তিনি সবকিছু প্রকাশ করে দিয়েছেন। আজকে আমরা ক্ষমতায় যখন একদল মানুষ থাকে তখন দেখবেন তাদের গুণ আর গুণ, গুণ আর গুণ, তাদের চারিত্র্য মাধুর্য সবকিছু প্রকাশ পেতে থাকে। যেই মাত্র ক্ষমতার পদস্খলন হয় তখন দেখবেন তার গোপন দিকগুলো প্রকাশ হয়ে আসে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যতদিন তিনি মদিনা রাষ্ট্রের নায়ক ছিলেন, তৎকালীন সময়ের কথা, পূর্বের কথা, পরের কথা, সবগুলো তার প্রকাশ এবং সবকিছুর মাঝে একটা সামঞ্জস্যতা ছিল। তিনি আধারে এমন, আলোতে আরেক রকম, তিনি মসজিদে এমন, মন্দিরে এই, এই গানের মজলিসে আরেক রকম, তিনি পেশায় একরকম, ব্যক্তি জীবনে আরেক রকম, তিনি তেমন ছিলেন না। তিনি নিজেই আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে এভাবে পরিবেশ, পরিবেশন করেছেন মানুষের সামনে। কোরআনুল কারীমে সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে একজন ব্যক্তি কেমন হতে পারে? ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা যে মাপকাঠি দিয়েছেন, নবী ছিলেন তার একেবারে উজ্জ্বল দৃষ্টান্ত, অনুপম আদর্শ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারিবারিক জীবনে তিনি যখন প্রবেশ করতেন, অর্থাৎ রাষ্ট্রের আসন থেকে তিনি নেমে যখন ঘরে ঢুকতেন, কখনোই তিনি বাহাবা পাওয়ার জন্যে অথবা বিশাল একজন মানুষ তার স্ত্রীর কাছে প্রকাশ করতেন না। তিনি যখন আমাদের মায়েদের কাছে যেতেন, গিয়ে যখন দেখতেন মায়েরা তরকারি রান্না করছে, উনি পেঁয়াজগুলো ছুলে তিনি কেটে দিতেন, মরিচগুলো সেই সুন্দর করে কেটে দিতেন, তিনি তাদের কাজের ভিতরে অংশীভূত হতেন। এ নবী সেই নবী যিনি তার ছেঁড়া কাপড়টা নিজের হাতে সেলাই করতেন, নিজের কাপড়টা নিজে ধুয়ে দিতেন। কিন্তু আমরা যখন একটা অবস্থানে চলে যাই, তখন এক গণ্ডি থেকে বের হয়ে এসে আমরা স্ত্রীর কাছেও প্রকাশ ঘটাতে চাই, আমাকে তুমি যেমন মনে করো আমি ঠিক তেমন না। কোর্টে যখন আমি দাঁড়াই, আমার সামনে দেখা যায় যে একেবারে মানুষগুলো চুপ মেরে থাকে, তুমি আমার সাথে কথা বলো। এইভাবে যখন আমরা প্রকাশ করতে চাই, নবী সেখানে বিলীন করে দিতেন মানুষের সামনে। সামাজিক জীবনে তিনি ছিলেন অনুপম আদর্শ। কোরআনুল কারীম আল্লাহ বলে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। তিনি দিলেন ছিলেন তার দৃষ্টান্ত। মানুষদের মাঝে একতাবদ্ধ একটা সমাজ বিনির্মাণে তিনি ছিলেন পথ চলার পাথেয়। আজ যদি মানুষ বিক্ষিপ্ত বিচ্ছিন্ন এই পৃথিবীতে সমাজ জীবনে শান্তি শৃঙ্খলা আবার ফিরিয়ে আনতে চায়, তাহলে যে আদর্শের কাছে যেতে হবে তিনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাজনৈতিক জীবনে তিনি এমন এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন, সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ বলতে তিনি সেখানে কোনো বিভেদ করতে দেননি, বরঞ্চ সংখ্যালঘু যারা তাদের পক্ষ নিয়ে তিনি বলে তিনি বলেছেন, ও সংখ্যাগরিষ্ঠ মুসলমানেরা জেনে রাখো, তোমরা যদি সংখ্যালঘু পেয়ে ইহুদি আর খ্রিস্টানের উপরে আক্রমণ করো, কিয়ামতের ময়দানে ওই আশা ওই যখন সংখ্যালঘু মানুষরা বিচারের কাঠগড়ায় দাঁড়াবে, আমি তার অ্যাডভোকেট হিসেবে দাঁড়াবো, আমি তার আইনজীবী হব, আমি মাওলার দরবারে তার পক্ষ হয়ে সুষ্ঠু বিচার চাইব। সংখ্যাগরিষ্ঠ মানুষগুলো কেন সংখ্যালঘুদের উপর অত্যাচার করলো, আমি সেদিন তাদেরকে ছেড়ে দেব না, আমি তাদের মাওলার কাঠগড়ায় তাদেরকে দাঁড় করিয়ে দেব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীকে পাঠিয়ে দিলেন আর জানিয়ে দিলেন, এই নবী আলোচনার মাঝে সীমাবদ্ধ করা যাবে না, কোন দিনের জশ্নে জুলুসের মাঝে এই নবীকে আবদ্ধ করে রাখা যাবে না। কোনো একদিন, কোনো এক বৎসর, কোনো এক মাস, কোনো এক সপ্তাহ, কোনো একটা জনপদ কারোর জন্যই তিনি আদর্শ নন, তিনি হচ্ছেন গোটা পৃথিবীর সকল মাখলুকাতের জন্য তিনি হচ্ছেন রহমাতুল্লিল আলামিন। আর এই ব্যাপারে আল্লাহ বলে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তিনি হলেন মডেল, তিনি হলেন আদর্শ, তিনি হলেন আইডল, তিনি হলেন আইকন, তিনি অনুপম আদর্শ। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, এমন একটা ক্ষেত্র নাই যেখানে তিনি অনুপম আদর্শের বিস্তার ঘটিয়ে যাননি। যেহেতু আইনজ্ঞদের মাঝে কথা, যেহেতু যারা প্র্যাকটিস করেন ন্যায় বিচার প্রতিষ্ঠা, তাদের সামনে যেহেতু কথা বলছি, আসুন আমরা জেনে নেই নবী আইনের ক্ষেত্রে কেমন মডেল ছিল। তার কাছে চলে আসলো যে একজন মহিলা, বংশাবলী এক মহিলা ছোটখাটো একটা চুরিতে ধরা পড়ে গেছে। সবাই এসে ওই মহিলার পক্ষ নিয়ে নবীকে বুঝালেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের বিধান চুরির শাস্তি হাত কাটা, আপনি যদি এই মেয়েটার হাত কেটে দেন তাহলে ইসলামের ভিতরে বিরাট বিশৃঙ্খলা হবে, এই জনপদের ওই গোষ্ঠীর মানুষগুলো আমাদের সাথে বিট্রে করতে পারে, ওরা আমাদের সাথে যদি অসহযোগিতা করে ইসলামের খুব বেশি ক্ষতি হয়ে যেতে পারে। নবী তিনি রাগান্বিত হলেন, তার চোখগুলো বড় বড় হয়ে গেল, গাল হয়ে গেল লাল। তিনি অত্যন্ত কঠিন সুরে বলে দিলেন, আজকে যে মেয়ের পক্ষে তোমরা সাফাই গাইছো তাকে শাস্তি দিলে আজকে বিরাট বড় ক্ষতি হয়ে যাবে। মনে রাখবা, দুজাহানের বাদশা নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা যদি আজকে এই চুরিতে ধরা পড়তো, আমি তার হাতটা কেটে দিতে এক সেকেন্ড দেরি করতাম না।
এটাই ছিল ন্যায় বিচারের অনুপম আদর্শ। বন্ধুগণ, যদি আমি আমার জীবনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে না পারি, আমার সন্তানের জীবনে যদি আমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে না পারি, আমার ভাইয়ের ক্ষেত্রে বাবার ক্ষেত্রে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে আমি কেমন করে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব? এজন্যই আমরা দেখেছি পতিত সরকার যারা হয়, স্বৈরাচারী ভূমিকা থেকে যারা তখন বিদায় হতে বাধ্য হয়, তখন দেখা গেছে তাদের অতীত ইতিহাস পর্যালোচনা করলে তারা দেশের মানুষের প্রতি একরকম, দলের মানুষের প্রতি আরেক রকম। এটা যখন হয়ে যায় তখন আর ইনসাফ থাকে না, তখন আর ন্যায় বিচার থাকে না, তখন আর ভদ্রতা বলতে কোনো জিনিস থাকে না। এখান থেকে শিক্ষা নিতে হবে। নবী কন্যার ব্যাপারে আপোষ করলেন না, তার যোগ্য অনুসারী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানের ব্যাপারে আপোষ করলেন না। প্রকাশ হয়ে গেল ওমরের সন্তান শরাব পান করেছে, মদ পান করেছে, সবাই আতঙ্কগ্রস্ত। কথায় কথায় মুড়ে মুড়ে দোকানে পাটে আড্ডা চললো। আবার দেখা যাবে ন্যায় বিচার কাকে বলে, সন্তান তো আসামি, এবারই দেখা যাবে ন্যায় বিচার কাকে বলে। ওমরের কানে আওয়াজ আসলো। ওমর দৃঢ় সিদ্ধান্ত নিলেন। ওমর কারো কাছে কিছু বললেন না। মসজিদে নববীর মেম্বার, মসজিদে নববীর ভিতরে নামাজ আদায় করে তিনি যখন এসে কাজীর আসনে বসলেন, তিনি বললেন, আমার ছেলেটাকে মসজিদে নববীর পিলারের সাথে বেঁধে রাখো, আমি নামাজ পড়ে এসে বিচার করব। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, একত্রিশ লক্ষ বর্গমাইল স্থলভাগের প্রেসিডেন্ট ওমর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, তিনি বললেন তাকে পিলারের সাথে বেঁধে রাখো, নামাজ পড়ে এসে আমি বিচার করব। তিনি সেই বিচারের রায় দিলেন, আশি দোররা তার পিঠের ভিতরে মারতে হবে, যেহেতু প্রমাণিত হয়েছে সে মদ পান করেছে। জল্লাদকে হুকুম করলেন, শুরু করো, গণনা শুরু করো আর আঘাত শুরু করো। তিনি প্রধান, রাষ্ট্রের প্রধান, ইসলামের এত অনুপম আদর্শের একটা মানুষ, এই মানুষটা কে সন্তানের গায়ে আঘাত করবেন, তার হাত কাঁপতেছিল। তিনি আস্তে আস্তে চাবুক দিয়ে আঘাত করছিলেন। ওমর খপ করে চাবুকটা নিয়ে বললেন, এভাবে শাস্তি তোমাকে কে শিখিয়েছে? এইভাবে দেখো কেমন করে আঘাত করতে হয়। তিনি আবার আঘাত শুরু করে দিলেন। এক একটা আঘাতে তার সন্তানের পিঠের চামড়া চাবুকের সাথে উঠে চলে আসতেছিল। তিনি আঘাত করতে করতে মানুষটা মারা গেল। তার স্ত্রী পর্দা করে আড়াল থেকে আসলেন, ইয়া আমিরাল মুমিনিন, আমি কোনো সন্তানের বাবার কাছে বিচার চাই না, আমি সন্তানের মা হিসাবে একজন রাষ্ট্রনায়কের কাছে বিচার চাই। স্বামীর সামনে তিনি দাঁড়িয়ে বললেন, আমি স্বামীর কাছে চাইনি, আমি রাষ্ট্রনায়কের কাছে বিচার চাই। আমার সন্তানের বাকি আঘাতগুলো যেভাবে তার জন্য জিম্মাদারি নেওয়া লাগে আমি নেব, তাকে যেন ছেড়ে দেওয়া হয়। ওমর অন্যদিকে মাথা ঘুরিয়ে বললেন, এই মহিলাকে বলো চলে যেতে, এখানে কোনো মায়ের সন্তানকে শাস্তি দেওয়া হচ্ছে না, এখানে শাস্তি দেওয়া হচ্ছে একজন অপরাধীকে। এটাই হচ্ছে বিচারের উৎকৃষ্ট নমুনা, এটাই হচ্ছে দৃষ্টান্ত। নবী করিম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এক মানুষ থেকে টাকা হাওলাত নিলেন। নেওয়ার পরে সেই মানুষটা ছিল ইহুদি। কিছুদিন পর মানুষটা এসে নবীজির কাছে টাকা ফেরত চাইলেন। চাইলেন নির্ধারিত তারিখের আগে, শুক্রবারে টাকা দেওয়ার কথা, মনে করেন রবিবারে এসে বলতেছে টাকা দিয়ে দেন। নবীজি বললেন আরো ছয় দিন বাকি, তুমি তো জানো আমি শুক্রবারে টাকা দেওয়ার কথা। এবার ওই ইহুদি বলতেছে তুমি কি আর ভালো মানুষ, তোমার পূর্বপুরুষেরাই মানুষ থেকে টাকা নিয়ে ঘুরাইতো, তুমি ভালো হলে আর কতটুক হবে। নবীর পাশে ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বজ্র কঠিন যার শপথ, তিনি নবীর জন্য ছিলেন নিবেদিত প্রাণ। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই কাফেরকে আপনি অনুমতি দিলে হত্যা করতে চাই। ওমর বললেন, এটা ইনসাফ হলো না, এটা ন্যায় বিচার হলো না, কারণ পাওনাদার দুই কথা শোনাইতেই পারে। তুমি যদি আমার প্রতি এত আবেগতাড়িত হও তাহলে টাকাটা দিয়ে দিলেই তো হয়, তাকে মারার তো দরকার ছিল না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, তাকে টাকাটা দিয়ে দাও, তাহলেই তার তার বিরুদ্ধে আঘাত করার দরকার নাই। পাওনাদার তো দুই কথা বলতেই পারে, সুতরাং তাকে আঘাত করে আমার প্রতি প্রেম দেখাতে চাও, ভালোবাসা দেখাতে চাও, প্রকৃত প্রেম তাই যদি তুমি আমার পক্ষ হয়ে তার পাওনা টাকাটা ফেরত দিয়ে দিতে পারো, এটাই হচ্ছে প্রকৃত প্রেম। সুতরাং আপনাদের হৃদয় দিয়ে মানুষ ভাবতে শিখে, আপনাদের চোখ দিয়ে মানুষ আইন আদালত দেখে। খেটে খাওয়া মানুষগুলো, নির্যাতিত নিপীড়িত মানুষগুলো, যারা লিখতে জানে না, যারা পড়তে জানে না, কোনো না কোনো কারণে যখন মামলায় তারা পড়ে যায়, কোনো না কোনো কারণে যখন তারা আসামি হয়ে যায়, আপনাদের উপরে স্যালুট রেখে বলছি, রক্তিম শুভেচ্ছা রেখে বলছি, হৃদয়ের একেবারে অকৃত্রিম ভালোবাসা রেখে বলছি যে মানুষগুলো নির্যাতিত হয় একবার সমাজে, নিপীড়িত হয় একবার অর্থনৈতিক যাতাকলে, মানুষগুলো যখন আপনাদের কাছে আসে ন্যায় বিচারের জন্য, অন্তত অন্তত নবীর আদর্শ মনে রেখে তাদের পক্ষে দাঁড়িয়ে ন্যায় বিচারটুকু তাই পাইয়ে দিলে আপনাদের জান্নাত হবে ওই নবী এবং রাসূলদের সাথে। এটা নবী এবং রাসূলদের কথা, ন্যায় বিচারক যারা তাদের হাসর হবে সেই নবীদের সাথে, শুহাদাদের সাথে। কিন্তু আপনি যদি ডেস্ট্রয় হয়ে যান, আবার আদালতগুলো যদি আজকে আদালত প্রাঙ্গণে নিভৃতে যদি ন্যায় বিচার ধুকে ধুকে মরে, জাতি যাবে কার কাছে? এই নিপীড়িত মানুষ যাবে কার কাছে? এই একেবারে অসহায় মানুষগুলো আপনাদের কাছে, আপনাদেরকে অভিভাবক মনে করে আপনাদের কাছে ছুটে আসে। আমরা গোটা মানুষ এটাই চাই যে এই আদালতগুলো বিচারের ন্যায় অন্যায়ের মাঝে অটল পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকুক, অন্যায় ইনসাফ অন্যায়কে দূর করে দিয়ে ইনসাফ কায়েম করে দেয়। নবীর জীবনের আলোচনা থেকে।
এখন যদি শুনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কেমন সৌন্দর্যের অধিকারী ছিলেন, এতক্ষণ তার সিরত, তার চরিত্র নিয়ে কথা হলো, এবার তার সুরত, তার নমুনা নিয়ে আমরা একটু কথা বলি। তিনি লম্বাও ছিলেন না, তিনি খাটোও ছিলেন না, তিনি ছিলেন মধ্যম আকৃতির একজন সুঠাম দেহের অধিকারী মানুষ। তার চুলগুলো ছিল ঘাড় পর্যন্ত প্রলম্বিত, হালকা হালকা কোঁকড়ানো। তার কপালটা ছিল চওড়া। তিনি চুলের মাঝে যখন তুল দিয়ে আঁচড়াতেন, অবাক বিস্ময়ে সাহাবারা তাকিয়ে দেখতেন, মনে হতো চুলের মাঝে যেন মৃদুমন্দ ঢেউ দেখা যায়। তার চোখগুলো ছিল বড় বড়, চোখের সাদা অংশ ছিল রক্তিমাভ সাদা, কালো অংশ ছিল কৃষ্ণ কালো। তার নাকটা ছিল খাড়া, নাকের ছিদ্রগুলো ছিল ছোট ছোট, তার ঠোঁটগুলো ছিল গোলাপি রঙের। তার তিনি যখন কখনো বা মুচকি হাসতেন, ঠোঁট দুটা যখন ফাঁক হতো, মনে হতো গোটা পৃথিবীতে যেন বিজলি চমকিয়েছে। তার সৌন্দর্য এমনই ছিল, তিনি এমন সুন্দর মানুষের অধিকারী ছিলেন। আর তার জিনিসগুলো ছিল এমন, তিনি যখন ভর দুপুরে প্রচন্ড গরমে মুক্তার দানার মতো কপালে ঘাম জমে যেত, তিনি যখন ঘরে যেতেন তার স্ত্রীরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু চুপটি করে বসেন দেখি। নবীজি বসে পড়তেন। মায়েরা ছোট্ট শিশি বের করে এনে নবীর কপালের জমানো ঘামগুলো, ফোঁটা ফোঁটা ঘামগুলো শিশির ভিতরে আটকে রাখতেন। ঈদ যখন আসতো, বিয়ে যখন হতো, তখন শিশির মুখ খুলে সুগন্ধি হিসেবে সে আতর তারা ব্যবহার করতেন। একজন মেয়ে, তাকে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দেওয়া হলো, তার বাবা নবীজির কাছে মেয়ের বিয়ের জন্য উপহার চাইলেন। নবীজি নিজের গায়ের ঘাম শিশির ভিতরে ভরে মেয়েটাকে উপহার দিয়ে দিলেন। মেয়েটা শিশিটাকে বুকের মাঝে জড়িয়ে ধরে চিৎকার করে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে উপহার, আমি মনে করি অর্ধেকটা পৃথিবী যদি আমাকে দিয়ে দেওয়া হতো তাহলে আমি এত আবেগ আপ্লুত হতাম না। আপনার নিজের হাতে জমানো ঘাম, এটাই আমার জন্য সবচেয়ে বড় উপহার। মেয়েটা কখনোই আতর ব্যবহার করতেন না। যদি শেষ হয়ে যায়, যখন ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠতেন, একেবারে কাপড় পেঁচানো আতরের শিশিটা খুলে এক ফোঁটা ঘাম দিয়ে হাতের ভিতরে বুকে মুখে বুকে লাগাতেন। গোটা মদিনার মানুষ সুগন্ধ তালাশ করতে করতে ওই বাড়িটাতে পৌঁছে যেত। তারা বলতো, তোমরা গরিব মানুষ, এমন দামি পারফিউম তোমরা পেলে কই? মেয়েটা বলতো, আমার নবীর দেওয়া উপহার। সবাই মিলে বাড়িটার নাম রেখে দিয়েছিল সুগন্ধি বাড়ি। বাড়িটার নামই হয়ে গেছে সুগন্ধি বাড়ি। সম্মানিত উপস্থিতি, আমরা দয়া করে ওইভাবে নিজেকে প্রস্তুত করে নিই, একদিন তো হারিয়ে যাব।
এ দুনিয়া থাকার জায়গা নয়। আমার ইন্তেকালের পরে জেলা আইনজীবী সমিতিতে শোকসভা যখন হবে, প্রতিটি হৃদয়ে যখন আস্ফালন শুরু হবে, প্রতিটি হৃদয়ে যখন একটা ব্যথাতুর অনুভব তৈরি হবে, আর চোখ বেয়ে বেয়ে দুই ফোঁটা পানি যখন পড়বে, আহারে একটা ভালো মানুষের বিদায় হয়ে গেল, তাহলেই তো জীবনের সার্থকতা, তাহলেই তো জীবনের একেবারে চরম পাওয়া, চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দেওয়া। আসুন সবাই মিলে নিজেদেরকে ওইভাবে প্রস্তুত করি, নবীকে আদর্শ মনে করে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সকল জায়গায় নিজেকে মডেল বানাই, উসওয়াতুন হাসানা বানাই। আমরা নিজেদেরকে তৈরি করি সেইভাবে আমরা যেন চিৎকার করে বলতে পারি, নবীর আদর্শের সৈনিক যদি দেখতে চাও, অনুপমা আদর্শের কোন একজন মানুষ যদি দেখতে চাও, ওই মানুষটার দিকে তাকিয়ে দেখো, তার সুরত এবং তার সিরত সকল জায়গায় যেন নবীর একটা সুন্দর দৃষ্টান্ত। এভাবে যদি বলি, আর ঘুমিয়ে ঘুমিয়ে সময় কাটানো নয়। আসুন সবাই মিলে জেগে উঠি, মানুষের মুখে হাসি ফুটিয়ে দেই। গোটা বিশ্ব যখন আজকে দুই ভাগে ভাগ হয়ে গেছে, শোষক আর শোষিত, আসুন শোষিতের পক্ষ নিয়ে আর ওই ফিলিস্তিনের জমিনে মুসলমান যখন রক্তে রঞ্জিত, মুসলমানের রক্তে যখন ধুধু মরুভূমি আজকে রক্তে রঞ্জিত, আজকে লেবাননের আকাশ যখন আলোকোজ্জ্বল ছোটা নয়, চতুর্দশী পূর্ণিমার চাঁদ নয়, ইসরায়েলের ছুড়ে দেওয়া ক্ষেপণাস্ত্রের আলোতে যখন গোটা লেবাননের আকাশ আলোকিত হয়, মায়েরা যখন একটু নিভৃত আশ্রয় চায়, আমার মায়ের ইজ্জতের যখন কোনো গ্যারান্টি নাই, আমার শিশুর জীবনের স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি নাই, আজকে সেই টেকনাফের উখিয়া নদী, এই টেকনাফের সেই নাফ নদী আজকে যখন আরাকানের মুসলমানের রক্তে রঞ্জিত আর ভারতের হায়নাদের দ্বারা আক্রান্ত হয়ে মুসলমানের রক্তে যখন রঞ্জিত, সেই আপনার নদীর পানি যেখানে একেবারে মুক্তার দানার মতো, ডালিমের দানার স্বচ্ছ স্ফটিকের মতো ঝিলাম নদীর পানি, সে পানির রং আজকে রক্তবর্ণ ধারণ করেছে। আসুন সবাই মিলে মানবতার পাশে দাঁড়াই, দুঃখী মানুষের পাশে দাঁড়াই। মায়ের চিৎকার চেঁচামেচিকে আমরা ইনশাআল্লাহ দূর করে দিই। আমার মায়ের ইজ্জত আবরুর আমরা যেন হেফাজত করতে পারি। আমার মায়ের ইজ্জত যারা ছিনিয়ে নিতে চায়, আমার বোনকে যারা ধর্ষণ করতে চায়, আসুন সবাই জেগে উঠে চিৎকার করে বলে দেই, ভেঙে ফেলো আজ খাকের মমতা, আকাশে উঠেছে চাঁদ, দরিয়ার বুকে দামাল জোয়ার, ভাঙছে বালুর বাঁধ। ছিঁড়ে ফেলো আজ আয়েশি রাতের মখমল অবসাদ, নতুন পানিতে হাল তুলে দাও হে মাঝি সিন্দাবাদ। আসুন সবাই মাঝি সিন্দাবাদ হয়ে আমাদের সেই তরিকে মাঝ দরিয়ায় হাবুডুবু না খেতে দিয়ে আমরা কিনারে নিয়ে যাই, মানুষের মুখে হাসি ফোটাই, দুঃখী মানুষের পাশে দাঁড়াই। সবাই মিলে চিৎকার করে গোটা বিশ্বের দুপুনে দুইশো কোটি মুসলমান, গোটা পৃথিবীর ছয়শো কোটি অন্য ধর্মাবলম্বী মানুষকে জানিয়ে দেই, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ। এটাই হোক আমাদের দীপ্ত শপথ, এটাই হোক আমাদের পথ চলা। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। যারা এই আইন পেশায় দীর্ঘ জীবন যাপন করে দুনিয়া থেকে বিদায় হয়েছেন, যারা এই আন্দোলনে জীবন দিয়েছেন, নানানভাবে যাদের সময় কাটিয়েছেন, আমরা সবাই মিলে তাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন সবাইকে কবুল করেন। সবাই সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস পড়ি তিনবার।